মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই তিনি একবার বলেছিলেন, আমি এমন অসংখ্য পোশাক দেখেছি যার ভেতরে কোনো মানুষ নেই, আবার আমি এমন অনেক মানুষ দেখেছি যাদের গায়ে কোনো পোশাক ছিল না। এই গূঢ় রহস্যপূর্ণ কথার অর্থ হল, আমাদের সমাজে এমন অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঘুরে বেড়াচ্ছে সুন্দর সুন্দর দামি দামি কাপড় চোপড় পরে, কিন্তু তার ভিতরে অর্থাৎ সেই কাপড়ের ভিতরে যে মানুষগুলো আছে তারা সত্যিকার অর্থে কোনো মানুষের কাতারেই পড়ে না। আবার তিনি এমন অনেক মানুষ দেখেছিলেন যারা সত্যিকার অর্থে প্রকৃত মানুষ হয়ে গিয়েছেন, কিন্তু তাদের গায়ে কোনো পোশাক ছিল না। এজন্য মনে রাখবেন, মানুষরূপে জন্মগ্রহণ করা, মানুষের চেহারা মানুষের সুরত নিয়ে জন্ম নেয়া আর প্রকৃত মানুষ হতে পারা দুটো কিন্তু এক বিষয় নয়। আমরা যারা মানুষরূপে জন্মগ্রহণ করি তারা প্রত্যেকেই মানুষরূপে জন্মগ্রহণ করি, কিন্তু প্রত্যেকেই মানুষ হয়ে মরতে পারি না। এজন্য মানুষরূপে জন্মগ্রহণ করাটা গর্বের কিছু নয়, বরং এখান থেকে মানুষ হয়ে মরতে পারাটাই হচ্ছে চূড়ান্ত সাফল্য। চেহারায়, চামড়ায়, নমুনায় আমরা মানুষ, সেজন্য আমরা গর্বিত, আমরা গর্ব অনুভব করি, আমরা বলি আমরা হচ্ছি আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ প্রাণী। কিন্তু যদি আমরা আমাদের ভিতরে আমরা একটু উঁকি দিয়ে দেখি, তাহলে দেখতে পাবো আমাদের ভিতরে এক একজন এক একটা পশু হয়ে বসে আছে। আরেকটু খোলাসা করে বললে, আসলে আমরা একদম ঠিক পশু হয়ে যাইনি, যেহেতু আমাদের চেহারার ছবি মানুষের, আবার আমরা সত্যিকার অর্থে মানুষও হতে পারিনি, বরং মানুষ এবং পশু এই দুটোর মাঝখানে আটকে আছি। জামালুল কুলুব নামে একটা ফার্সি কিতাব আছে। এই কিতাবে চমৎকার একটা ঘটনার বিবরণ আছে। সম্রাট শাহজাহান তিনি দিল্লির শাহী জামে মসজিদ নির্মাণ করার পরে সেই মসজিদের একজন খতিব বা একজন ইমাম নিযুক্ত করেছিলেন। সেই ইমাম সাহেব প্রত্যেক দিন আসরের নামাজ পড়ে একটা দোকানে গিয়ে পান খেতেন। পানওয়ালা দোকানদার একদিন সেই ইমামের কাছে দোয়া চাইলেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন। সেই ইমাম সাহেব দোয়া করছেন, আয় খুদা ইসকো ইনসান বানা দো, হে আল্লাহ তুমি এই লোকটাকে মানে এই দোকানদারটাকে মানুষ বানিয়ে দাও। স্বাভাবিকভাবে আমরা যখন বিজনেস করি, তো আমরা যখন কোনো হুজুরের কাছে দোয়া চাই, তখন এর অর্থ হলো আমার বিজনেসটা যেন আরও বড়সড় হয়, আমি যেন আরও উন্নতি করতে পারি ইত্যাদি।
ধরুন আপনি পড়াশোনা করেন, আপনি যদি দোয়া চান, হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন, এর মানে হলো আপনি যেন ভালো একটা নাম্বার পেয়ে যেন পাশ করতে পারেন, এটাই হচ্ছে আপনার চাওয়া। আপনি বিদেশ গেছেন, যদি বলেন হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন, এর মানে হলো আমি যেন সহি সালামতে থাকতে পারি, আমি যেন হালাল উপায় ইনকাম করতে পারি, দেশে পাঠাতে পারি, এটাই হচ্ছে আপনার উদ্দেশ্য। আপনি যদি কৃষি কাজ করেন আর আপনি যদি হুজুরের কাছে দোয়া করেন, এর মানে হচ্ছে আপনার ক্ষেতে যেন ভালো ফসল হয়, এটাই হচ্ছে আপনার উদ্দেশ্য। এখন হুজুর যদি আপনার কাঙ্ক্ষিত উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য রেখে দোয়া না করে, তাহলে আপনার ভিতরে খটকা লাগবে। তো দোকানদার দোয়া চাইছে যেন তার দোকান আরও বড় হয়, তার বিজনেস যেন আরও উন্নতি হয়, সেটার জন্য প্রত্যেক দিন দোকানদার বলে যে হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। আর সেই ইমাম সাহেব দোয়া করেন, আয়া খুদা ইসকো ইনসান বানা দো, হে আল্লাহ তুমি এই লোকটাকে মানুষ বানিয়ে দাও। কিছুদিন যাবার পরে সেই দোকানদার তিনি বললেন, হুজুর আপনি যদি আমাকে অনুমতি দেন আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই। আপনি প্রত্যেক দিন দোয়া করেন আল্লাহ যেন আমাকে মানুষ বানিয়ে দেয়, আমি কি মানুষ নই? আমি বিয়ে করেছি, আমার সন্তানাদি হয়েছে, তারাও মানুষ, আমার পিতামাতা মানুষ, কিন্তু আপনি কেন প্রত্যেক দিন দোয়া করেন আমাকে মানুষ বানিয়ে দেওয়ার জন্য? তখন সেই দোকানদারের এই প্রশ্ন শোনার পরে সেই ইমাম সাহেব তিনি ওনার মাথার পাগড়িটা খুললেন এবং দোকানদারের মাথায় সেটা পরিয়ে দিলেন এবং বললেন, এখন তুমি চোখ দুটো বন্ধ করো আর বলো তুমি কি দেখতে পাচ্ছ। তখন দোকানদার একটা চিৎকার দিয়ে উঠল এবং সে বলল, খুদা কি কসম সারে দুনিয়া মেরে নজর পর আ চুকে হ্যাঁ। আল্লাহর শপথ করে বলছি, আমি এখন সারা পৃথিবী দেখতে পাচ্ছি, সারা পৃথিবীতে অসংখ্য অগণিত পশু আর পশু ঘুরে বেড়াচ্ছে, অনেক দূরে দূরে এক আধজন মানুষ দেখা যায়, আবার কারো কারোর অর্ধেকটা মানুষের শরীর, অর্ধেকটা পশুর শরীর। হুজুর আমি এখন বুঝতে পারছি এই অসংখ্য অগণিত কোটি কোটি পশুর ভিড়ে নিশ্চয়ই আমিও একটা পশু, কিন্তু আমি এটা জানতে চাই আমি আসলে কোন পশু। তখন সেই ইমাম সাহেব ওনার মাথার টুপিটাও খুলে সেই দোকানদারের মাথায় দিয়ে দিলেন। তখন সেই দোকানদার তার চোখ দুটো বন্ধ করে সে দেখতে পাচ্ছে তার মাথাটা ছাড়া বাকি সমগ্রটা অঙ্গ একটা বানরের সুরত, একটা বানরের দেহ। তখন সেই ইমাম সাহেব বললেন, আমি যখন এখানে পান খেতে আসি তখন আমি দেখতে পাই একটা বানর বসে বসে পান বিক্রি করে, আর সে বলে হুজুর আমার জন্য দোয়া করেন। আমি কি দোয়া করব তার বিজনেসের জন্য, তার ব্যবসার জন্য? কারণ সে এখন যদি মারা যায় সে নির্ঘাত জাহান্নামী হবে।
সেজন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি বানরটাকে মানুষ বানিয়ে দাও। আর এই যে তুমি দেখছো মাথাটা মানুষের সুরত, এটা হচ্ছে আমার টুপির বরকতে, কারণ আমার এই পবিত্র টুপিকে আল্লাহ কোনো বানরের মাথায় রাখবেন না। সেজন্য সাময়িক সময়ের জন্য তোমার মাথাটাকে আল্লাহ পাক মানুষের সুরত দান করেছেন। মূল কথা হলো, প্রতিটি মানুষের দুটো চেহারা আছে, দুটো অস্তিত্ব আছে, দুটো সত্তা আছে। একটা হচ্ছে তার দৈহিক সত্তা, আরেকটি হচ্ছে সেই দেহের ভিতরে বাস করা সেই আত্মাটি হচ্ছে তার মূল সত্তা। দৈহিক সত্তায় তো আমরা সবাই মানুষ রূপেই জন্ম লাভ করেছি, কিন্তু আত্মাটি যতক্ষণ পর্যন্ত মানুষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত অর্থে মানুষ নন। আপনি মানুষ হয়েছেন নাকি এখনও পশু আছেন, যদি এটা জানতে চান তাহলে দেখুন, ঝগড়া করার সময়, রাগ করার সময় আপনি কোন পশুর মতো আচরণ করেন। আপনি যদি কুকুরের মতো আচরণ করেন, আপনার আত্মাটি হলো কুকুরের মতো। আপনি যদি শূকরের মতো গজগজ করে ওঠেন, তাহলে আপনার আত্মাটি হচ্ছে একটা শূকরের মতো। আপনি ঝগড়ার সময় যেই পশুর মতো আচরণ করেন, সেটাই হচ্ছে আপনার আত্মার মূল রূপ, মানে আপনার মূল রূপ। কারণ আত্মাটিই হলেন আপনি, দেহটি আপনি না। দেহটি হচ্ছে আপনার খাঁচা, আপনার বাহন। রাগের সময়, ঝগড়ার সময় মানুষের আসল সুরত, আসল রূপ বের হয়ে আসে। বেশিরভাগ মানুষ উপরে উপরে মানুষ, কিন্তু ভিতরে ভিতরে পশু। সেজন্যই দেখবেন আপনি হঠাৎ দাঁড়িয়ে আছেন কোথাও, হঠাৎ করে কেউ এসে আপনাকে একটা ধাক্কা দিল কিংবা কেউ এসে আপনাকে একটা গালি দিল, আপনার ভিতরের সেই মানুষটা হারিয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার ভিতর থেকে একটা পশু বের হয়ে আসবে, সঙ্গে সঙ্গে আপনি পশুর মতো আচরণ করতে শুরু করে দিবেন। আমাদের ব্যক্তিত্ব হচ্ছে আসলে চামড়া ভিত্তিক। একটা মানুষের চামড়া দিয়ে আমাদের ভিতরে সেই পশুটাকে আমরা ঢেকে রেখেছি। সেই চামড়ায় একটু আঁচড় দিতেই আমাদের ভিতরের সেই পশুটা বের হয়ে আসে। এর কারণও আছে অবশ্য, সেটা হচ্ছে বহু জন্ম জন্মান্তর ধরে আমরা এখানে ঘুরছি জন্মচক্রের মাধ্যমে। বহু জন্ম আমাদের পশুর জীবন ছিল, আমরা পশু দেহের ভিতরে ছিলাম, সেজন্য পশু স্বভাবটা এখনও পুরোপুরি আমাদের মধ্য থেকে বিদায় হয়নি। পূর্বজন্মে আমরা যা যা ছিলাম তার সবগুলো স্বভাব এখনও আমাদের মধ্যে বিদ্যমান আছে। আমরা কোনো কালে পশু ছিলাম, সেজন্য যেমন আমরা পশুর মতো আচরণ করি, কোনো কালে আমরা পাথরও ছিলাম, সেজন্য কখনো কখনো আমাদের হৃদয় পাথরের মতো হয়ে যায়। আরও যেসব বস্তু বা যেসব বিষয়াদিতে আমরা ছিলাম তার সবগুলো স্বভাব আমাদের মধ্যে এখনও মজুদ আছে, কিন্তু আমরা কখনো পরমাত্মা হতে পারিনি, পরম প্রভুর রঙে রঙিন হতে পারিনি। তবে আমরা চাইলে সেটাও হতে পারব।
এই সম্ভাবনা মানুষকে দেয়া হয়েছে, এই সম্ভাবনা আর কোনো পশু প্রাণীকে দেয়া হয়নি। একটা গরু যখন জন্ম নেয় তখন সে গরু হয়ে জন্ম নেয়, সে এর বাহিরে কিছুই হতে পারবে না। সে গরু থেকে উপরেও উঠতে পারবে না, গরু থেকে নিচেও নামতে পারবে না। একটা সিংহ যখন জন্ম নেয় সে কেবল একটা সিংহ হয়ে জন্ম নেয়, সে সিংহ হয়ে জন্ম নেয় এবং সিংহ হয়েই মরে যায়। সে এর বাহিরে যেতে পারবে না, সে সিংহের উপরেও উঠতে পারবে না, এর চেয়ে নিচেও নামতে পারবে না। একটা কুকুর, একটা বেড়াল, এগুলো যখন জন্ম নেয় তখন সে যেই রূপে জন্ম নেয় সেই রূপেই মরে যায়। কিন্তু একটা মানুষ যখন জন্ম নেয় তখন সে কেবল একটা সম্ভাবনা রূপে জন্ম নেয়, সে একটা বীজ রূপে জন্ম নেয়। সে চাইলে নিচে নামতে নামতে একেবারে যত নিচে নামা যায় চূড়ান্ত নিচে নামতে পারে, পশুর চেয়েও নিচে নামতে পারে। আর যদি সে উপরে উঠতে চায়, উপরে উঠতে উঠতে সে একেবারে আল্লাহর রং পর্যন্ত নিজেকে তুলতে পারবে, নিজেকে আল্লাহর রঙে রঙিন করে সে নিজেই সেই রূপের প্রকাশ হয়ে যেতে পারবে। আর যদি সে নিজেকে নিচে নামাতে চায় তাহলে সে একটা পশুর চেয়েও, সবচেয়ে নিকৃষ্ট পশুর চেয়েও নিকৃষ্ট হতে পারে। আর এমনটি বহু মানুষ হয়েছে, হচ্ছে। তাদের সম্পর্কে কোরআন বলছে, উলাইকা কাল আনআম বালহুম আদল, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও আরও অধিকতর নিকৃষ্ট। আপনি যদি খেয়াল করেন 24 ঘন্টার মধ্যে আপনি সব সময় কিন্তু মানুষ থাকেন না, অল্প কিছু সময়ের জন্য আপনি মানুষ হয়ে যান, আর বেশিরভাগ সময়ের জন্য আপনি পশু হয়েই থাকেন। আপনারা কি খেয়াল করেছেন, যখন ভিখারিরা ভিক্ষা চাইতে আসে তখন তারা সাধারণভাবে সকালবেলায় ভিক্ষা চাইতে আসে। এর কারণ কি? এর কারণ হচ্ছে সারা রাত আপনি বিশ্রাম করেছেন, কোনো ঝগড়াঝাটি হয়নি, কোনো প্রতিযোগিতা ছিল না, কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না, কোনো ঝামেলা ছিল না, আপনি একদম সতেজ থাকেন, আপনার মন একদম ভালো থাকে। তখন সেই সময়টাতে আপনি একজন মানুষ রূপে থাকেন। আর সেজন্যই ভিখারিরা সকালবেলায় ভিক্ষা চাইতে আসে, কারণ তারাও জানে এটা, অথবা তাদের অবচেতন মন এটা বলে যে এখন যদি তুমি যাও তাহলে তোমার ভিক্ষা পাওয়ার সম্ভাবনা খুবই প্রবল। আর বেশিরভাগ মানুষ সন্ধ্যায় পশু হয়ে যায়, কারণ সারাদিনের ঝগড়াঝাটি, দোকানদারি, অফিস আদালত, বাজার, পত্রিকা, রাজনীতি ইত্যাদি সব কিছু মিলিয়ে আপনার ভিতরের যে পশুটা সেটা জেগে ওঠে। আর সেজন্যই দেখবেন সন্ধ্যাবেলায় ভিখারিরা আসে না।
তবে আপনি চাইলে আপনার সমগ্রটা দিন, আপনার 24 ঘন্টাই আপনি মানুষ রূপে থাকতে পারেন। যদি আপনি শান্ত থাকেন, কোমল থাকেন, বিনত থাকেন, নম্র থাকেন, পবিত্র চিন্তাধারায় থাকেন, তাহলে আপনার সমগ্রটি দিন আপনি পশুরূপে নয়, বরং মানুষ রূপেই থাকতে পারেন। সেজন্য আপনার মুর্শিদের দেখানো পথে যখন আপনি চলবেন, বিশেষ করে আপনি যখন ধ্যান সাধনা করবেন, তখন আপনি এমনিতেই শান্ত, কোমল এবং পবিত্র সত্তায় পরিণত হয়ে যাবেন। তখন আপনাকে কেউ গালি দিলে, ধাক্কা দিলেও আপনার ভিতরের পশুটি আর বের হবে না, কারণ আপনার ভিতরে তো সেই পশুটি নেই। যদি আপনার শরীরে পচা থাকে, গলা থাকে, সেখান থেকে দুর্গন্ধ বের হতে পারে। কিন্তু যদি আপনার দেহ সুস্থ হয়ে যায়, সেখান থেকে তো আর পচা গলার দুর্গন্ধ বের হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের ব্যক্তিত্বের যে পশুটা, সেটা হচ্ছে আমাদের ক্ষত, আমাদের পচা গলা দুর্গন্ধযুক্ত একটা জিনিস। সেটাকে আমরা আমাদের ব্যক্তিত্বের, আমাদের ভদ্রতার মুখোশে আমরা ঢেকে রাখি। কিন্তু যখনই আমাদের স্বার্থে আঘাত লাগে, আমরা কোনো সমস্যায় পড়ে যাই বা কেউ আমাদের আমিত্বে আঘাত করে, তখনই আমাদের ভিতরে সেই পচা গলা, সেই সত্তাটি বের হয়ে যায়। সেজন্য ধ্যান সাধনা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমল, যেটা আপনার ভিতরে সেই ক্ষতকে, সেই পশুটাকে ধীরে ধীরে দূর করে আপনার ভিতরে আপনাকে মানুষ বানিয়ে দেবে।